আমরা কি যুদ্ধ চাই কথা কেন আমরা কি যুদ্ধ চাই কি চাই আরো যদি কি চাই আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই পাকিস্তান ভারত লেগে গেছে কেন ভারতের দুইটা মোল্লা পাকিস্তানের সমর্থক বাংলাদেশে খুশি আবার পাকিস্তানের দুইটা মোল্লা বাংলাদেশে ভারতের সমর্থক দুইটা খুশি মরে হে মাথা যুদ্ধ করে এই দিকটা খুশি বাংলাদেশ আচ্ছা কোনটা শব্দ বোমা দিয়ে কিতা পারমাণবিক বোমার মোকাবেলা করুন যা কেউ শব্দ বোমা দিয়ে আমরা তো লাডি নাই সোডা নাই সাফা আসো মনে হয় না ভারত আমরা খুব যুদ্ধ কোন সময় কোন রাষ্ট্রের জন্য কোন গোষ্ঠীর জন্য কল্যাণ বয়ে আনে না এই জন্য ভারত এবং পাকিস্তান যুদ্ধ হবে যুদ্ধ হবে গতকাল যুদ্ধ শুরু হয়ে গেছে এই আমরা এটা যেন প্রস্তুত ছিলাম কথা কর ঠিক না। এবং এটা নিয়ে দেখতেছি আমাদের বাংলাদেশে দুইটা গ্রুপ ফেসবুকে খুব কাদা চুরা চুরি লেখালেখি করতেছে ফেসবুক কমেন্টস এ দেখবেন এইগুলা কিন্তু অনেক সময় দেখা যায় যে এলাকা ভিত্তিক অনেক বড় দ্বন্দ্ব হয়ে যায় কথা কিন্তু ঠিক না যারা ভারতের বিরুদ্ধে করতেছে তাদের অনেকের থিওরি হলো এটা যে স্বাধীনতার যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করছে এই জন্য ভারত এই জন্য আছে ভারতের বিপক্ষে কথা বলে যে এরা কেন সহযোগিতা করবে না করলে তো আমরা এক পাকিস্তান সেমিটি ভালো ছিলাম আবার পাকিস্তান পাকিস্তান অনেকে পাকিস্তানের পক্ষ নিচ্ছে পাকিস্তানের পক্ষ নিয়ে বলছে ভারত এখানে সহযোগিতা করবে অনেকে ভারতের পক্ষ নিয়ে বলতেছে ভারত সহযোগিতা করার কারণে আমরা দেশটা স্বাধীন হয়েছে কথা কারণ ঠিক কিনা এই যে লেখালেখি এগুলো কিন্তু নিজেদের মধ্যে আবার অনেক বড় কাদা চোরা চলি আর যারা ভারতের পক্ষ নিচ্ছে তারা বলতেছে যে পাকিস্তানের পক্ষ আমরা নিব আমাদের তিরিশ লক্ষ লোক তারা মেরে ফেলছে এবং আমাদের অনেক লোকদেরকে তারা মেরেছে এরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাই নাই এই জন্য পাকিস্তানের পক্ষে আমরা আমরা ভারতের পক্ষে থাকবো এই যে উভয়ের মধ্যে একটা কাদা চোরা চলতেছে দেশ স্বাধীন হয়েছে গেছে এখন আমাদের সবার উচিত দেশের এক ইঞ্চি মাটি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করতে না পারে আমরা সকলে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সংগ্রাম করব পাশাপাশি আমরা এতটুকু বলবো ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ এটা যেন আমরা কাম্য নয় যুদ্ধ চাই না শান্তি চাই সেখানে মুসলমান এখানে মুসলমান কথা কোন ঠিক কিনা ভারতের মধ্যে আমাদের অনেক মুসলমান আছে না নাই আর আছে না নাই এতগুলো মুসলমান আছে এবং যুদ্ধ কোনো সময় কল্যাণ বয়ে আনবে না এবং এই বাংলাদেশের যে আমাদের সেন্ট মার্টিন দিয়ে শুরু করে পার্বত্য চট্টগ্রামের অনেক জায়গা আমরা শুনতেছি এগুলো নাকি বিভিন্ন ভাবে দখল করার পাই তারা চলতেছে আমাদের এই জায়গাগুলো যদি এক ইঞ্চি মাটি যেন কেউ নিতে না পারে এবং কেউ যেন লিজ নিতে না পারে আমার দেশের মাটি ব্যবহার করে জন্য মানবতার নামে তারা কখনো আমাদের এই রাষ্ট্রে প্রবেশ না করে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে কথা বলেন ঠিক না এই জন্য দিন শেষে আমরা সকলে মিলে এই দেশের অস্তিত্ব রক্ষায় আমরা কাজ করবো ধর্মের ব্যাপারে অধর্মের চর্চাকে যেন আমরা সহ্য করবো না রাষ্ট্রের ব্যাপারে যে ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ ষড়যন্ত্র করে সেটাও আমরা সহ্য করবো না কথা বলে ঠিক হবে তার শেষ কথা একটাই যুদ্ধ